শোনো মুসলমানের সন্তান, কেউ যদি ইসলামকে শুধু ধর্ম বলে আমি তার সাথে একমত না। ধর্ম কিন্তু ইসলাম শুধু ধর্ম না, ইসলাম হইল কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মেল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম। ধর্ম বললে হয় না, হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, ইহুদি একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম। ইসলামকে যদি তুমি শুধু ধর্ম বলো তাইলে আমি কমপ্লিট খুশি হইতে পারি না। ইসলাম নখ কাটার বিধান থেকে শুরু করে পায়খানা প্রস্রাবের বিধান, মসজিদে কোন পাও দিয়ে ঢুকবি বাবা, কোন পাও দিয়ে বের হবি, টয়লেটে কোন পাও দিয়ে ঢুকবি, কোন পাও দিয়ে বের হবি, মাথার চুল কেমন হবে, মোষটা কেমন হবে, দাড়িটা কেমন হবে, লুঙ্গিটা কেমন হবে, পাজামাটা আমি কেমনে পরবো, বইসা পরবো না দাঁড়াই পরবো, পায়ের মোজা কোনটা আগে দেবো, কোনটা আগে খুলবো, নবীজি কোন মোজাটা আগে পায়ে দিছে, কোনটা তারপরে খোলার সময় খুলছে, এই বিধিবিধান মেসোয়াকটা কেমন হবে, কোন দিক থেকে শুরু করব, হাতের নখটা কেমনে কাটবো, কোখান থেকে শুরু করব, কোনখানে গিয়ে শেষ হইবে, রাজনীতি কেমনে করব, তবলিগ কেমনে করব, নেতা কর্মীর সাথে কি ব্যবহার করবে, কর্মী নেতার সাথে কি ব্যবহার করবে, রাষ্ট্রপ্রধান জাতির সাথে কি ব্যবহার করবে, জাতি রাষ্ট্রপ্রধানের সাথে কি ব্যবহার করবে, এই বিধিবিধান যেখানে দেওয়া আছে তার নাম হইল ইসলাম। রাগ হইতেছেন? একটু গুস করি আনি, কি বলেন ঠিক? এমনি যদি উঠে একটা টান দিই তো পাবলিক কইবে আরে হুজুরে আরেকটা টান দিতে, তো বলে টান তো দেশে দুই ঘন্টা, আপনি শিখছেন কি? কয় সূরা ইউসুফের তাফসীর করছে না হুজুরে? অমায়িক তাফসীর। কয় অমায়িক তাফসীরে কি শিখছো? দুই দোস্তে যাইতেছে, একজনের গলার পর একজন হাত দিয়া। কয় হুজুরে সাত দিনে শেষ দিন তাফসীর শেষ করছে, আমি সাত দিন তাফসীর শুনছি, তবে তাফসীর শুনে সিদ্ধান্ত নিছি ইউসুফ আলাইহিস সালাম যে মোস্ট বিউটিফুল একজন মহিলা, এতে কোনো সন্দেহ নেই। তাফসীর কি পাইছে? বন্ধু কয় জোলে খাকি, কয় এটা আগামী বছর হুজুরের কাছে যাই না। Coming and going wait for nothing. ঠিক না ঠিক? জোরে কয়। টানেরও একটা কায়দা আছে, কি বলেন ঠিক না ঠিক? কান্দনেরও একটা জায়গা আছে, কি করেন ঠিক না ঠিক? বিয়ে বাড়ি গেছে, এখন হুজুরে বলছে আব্দুর রহিমের পোলা আব্দুল করিমের সাথে এ সকিনা বেগমকে, আব্দুল সোবহানের পোলা সকিনা বেগমকে এক লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া তারপরে উপস্থিত সাক্ষীগণের সামনে বিবাহ দিলাম। এই সময় যদি পোলায় কান্দন লয়, বিয়ে টেকে, বুঝেন না? পোলায় যদি কান্দন লয় তাহলে মাইয়ের পক্ষ মনে করবে কোথাও আগে প্রেম আছে, এই জন্য সেই প্রেমিকার কথা মনে পড়ছে। আর কিছু আজ বুঝুক আর না বুঝুক, বর্তমান যুগের জোয়ান ফোলা মানে প্রেম কি ঠিক নেবে ঠিক? এই প্রেম বোঝার কারণে মাথার চতুর্দিকে চুল নাই, তালুর উপর একটা বন রুটি।
ঠিক না বেঠিক? ফ্যান ফরে এই জায়গা ফাড়া, এই জায়গা ফাড়া, এই জায়গা ফাড়া, কি ঠিক না বেঠিক? আমার দেশে এক ছেলে আমার কাকা তো আপনার গাড়ি যাইবেন, আমি আপনার মোটর সাইকেলে লই যাব। বলল তো মোটর সাইকেলের প্যান্টের দিক তাকাই দেখি আট দশ জায়গা ফাড়া ফাড়া পর্যন্ত বরিশাল বাসা। আপনারা কি করেন? সিরা বয়তে বলি নাই সিরা, আমরাও কই সিরা, একটু উন্নত করার জন্য কইছিলাম ফাড়া। ঠিক ঠিক। সব দেশের ভাড়া তো সম না। আমি ময়মনসিংহ ওয়াজ করতে গেছি, স্টেজের দশ বিশ ত্রিশ হাজার, ময়মনসিংহের কথা তো জান। রাত্র পৌনে তিনটা না পৌনে দুইটা আমার স্টেজ এনেছে, ওয়াজ করা শুরু করছি, স্টেজ আলেমে ভর্তি। এক বাসারা বাম সাইডে আইসা স্টেজে উঠে উঠে আর আরেকজনের কানের কাছে মুখ লাগাই, আমার ওয়াজ কিন্তু চলতে আছে, ওয়াজ চালাই যাইতেছি, বেড়া এই বেড়ার কানের সাথে মুখ লাগাই কয় হুজুরের বাড়ি কই? কি জিগাইছে? কি জিগাইছে? বেড়ায় কয় হুজুরের বাড়ি বরিশাল। কোন সাল? কোন সাল? কথা বুঝতেছেন তো? ওয়াজ শুরু করবো আর একটু পরে। যেই বলছে বরিশাল, এই বেটা চৌকির উপর স্টেজে উঠে আর কয় ও বরিশালে খেতার গাঠি, বরিশালে খেতার গাঠি। আমি ওয়াজ করতে থাকলেও একেবারে বোকা না, এই বেটার আমি দেখে রাখছি বরিশালে খেতার গাঠি কেডা কইল। মনে মনে কই এগুলো অনেক জোয়ান আছিলাম, এখনো পুরোপুরি বুড়ো হই নাই। আমি কই তোরে আমি ধর্ম সুপার গ্লু দিয়া, সুপার গ্লু চেনেন? সুপার গ্লু লাগলে পরে মনে রেখে দিচ্ছি। আরো দশ মিনিট দশ পনেরো মিনিট ওয়াজ করছি, ওয়াজের ফাঁকে হারে আমি বলতেছি সামনে এসে বসে, সামনে এসে বসে। এককালে মনে করছে হ্যাঁ বুঝি আমার মাই বিয়ে দিই, আসলে আমার মাই এই এককালে জামাইরা ধরে বসাইছি। কতক্ষণ ওয়াজ করি একটা চিৎকার দিছি, ও ময়মনসিংহের মানুষ, আমি বরিশাল লেখা তার গাঠির দেশের মানুষ গো। মাঠের মানুষ সব কয়, আমি তো ওয়াজ করতেছি, একজন একজন কয় হুজুরের খেতার গাঠি কইছে কেডা, হুজুরের খেতার গাঠি কইছে কেডা। বন ভিতরে বিছনা নাই আপনাকে মনে হয় নাই বিছনা, বিছনা দেন আমার দিকে চাই থাকে। আমি কিন্তু ওয়াজ চালাই যেতেছি, সব কথা আমার কানে আছে। কয়েক মিনিট পর ডাক দিয়া বললাম, ময়মনসিংহের মানুষ, আমি বরিশাল খেতার গাঠির দেশের মানুষ, আমরা খেতার গাঠি নিয়ে একটা লঞ্চ উঠি, এই লঞ্চটার দাম একশত চল্লিশ কোটি টাকা।
আমাদের দেশের লঞ্চের দাম কত? একশো চল্লিশ কোটি। একশো কোটি আরো চল্লিশ কোটি। আপনার চরমনাই যাওয়ার সময় দেন না, সুন্দরবন এগারো, সুন্দরবন বারো, সুন্দরবন তেরো, সুন্দরবন চোদ্দ, সুন্দরবন পনেরো, আবুল কালাম, তারপরে আরো কত লঞ্চ আছে, সুরভি, কি বলেন ঠিক নেবে ঠিক? একটার মধ্যে ফুটবল খেলতে পারবেন, কি বলেন সত্য না মিথ্যা? বিরক্ত হইতেছেন, কথা বলবেন আব্বা, একেবারে চুপচাপ। ডাক দিয়ে বললাম, আমরা খেতার ঘাটে নিয়ে একটা লঞ্চ, এইটার দাম একশো চল্লিশ কত? কত? একশো চল্লিশ কত? ভালো করে ভালো করে। আর আপনারা ইকোলাক ব্রিফকেস, প্রেসিডেন্ট ব্রিফকেস নিয়ে আজ যেই গাড়িটা ওঠেন, এটা সব চাইতে দাম বেশি হইলে এক কোটি। জানবার চাই মাগুরার মানুষ, এক কোটির ইজ্জত বেশি না একশো চল্লিশ কোটির দাম বেশি? জোরে কন একটু। গুরিয়ারা কথা কয় না, খবর আছে না? না বেশি না? সব চুপচাপ ওয়াজ চালাই যাইতেছে। ওয়াজ মাহফিল করে মোনাজাত দিছি, মানুষের সাথে মুসাফা করতেছি। এই বেটা খালি দিয়ে আমার চেয়ারের সাথে লাগে, সে একটু দাঁড়াইছে এরকম হাতের উপর ভর দিয়ে কয়, হুজুর আপনি চেয়ার দেন, আমি যখন বাইরে যাবেন আমার সাথে নিয়ে যাবেন। আমি বলি ব্যাপার কি? মাঠের আলামত ভালো না, পাবলিক আমার মারবে। কেন আপনার হয়েছে কি? হুজুর ওই যে আপনার ডাইকে আনছেন, আমি পাবলিক মনে করছে আপনার খেতার ঘাটতি হয়েছে। আমি আমি হুজুর যে পরিমাণ মানুষ আজ হইছে, যদি ছোট করে একটা করে সর মারে, হুজুর আমার এই ময়মনসিংহ হাসপাতালে জায়গা হইবে না। তা আমি বলি আপনার যদি সবাই একটা সুমা দেয় তাহলে তো আপনার দশ দিনে গোসল করা লাগবে না, যে স্যাপ বাইরে মধ্যে। কি ঠিক না ঠিক? জোরে কন। যে আপনার কোনো ভয় নাই, আপনি চুপ করে বসে থাকেন, তবে ভালো করে বুঝবেন, যে কোনো কথা কথা না, যা বলা বলা না, যা দেখা দেখা না, সব দেখা দেখা না, সব বোঝা বোঝা না, সব চক্ষু চক্ষু না, সব আলেম আলেম না, সব পীর পীর না, সব মুসলমান মুসলমান। ঠিক না ঠিক? আসল স্বর্ণের বড়ি এক লাখ সাত হাজার সাম টাকা, এক লাখ সাত হাজারের উপরে এক ভরি সোনার দাম। আর একই সিটি গোল্ড বাজারে পাওয়া যায় একটা বড় মোটা নেকলেস গলা মাত্র এক হাজার, অরিজিনাল সোনা। আর এই ইমিটেশন বা সিটি গোল্ড রাখলে সিটি গোল্ডের উজ্জ্বলতা বেশি, বুঝলেন তো আমার কথা বুঝতেছেন তো? কিন্তু আসল সোনার উজ্জ্বলতা অত না, কি বলেন ঠিক না ঠিক? কিন্তু সোনার বড়ি এক লাখ সাত হাজার, সিটি গোল্ড মাত্র কত? এটা সাবানের পানিতে লাগলে একশো কুল্লু খালাস, কুল্লু খালাস বুঝেন তো, সব রং উঠে যাইবে, সোনা কি উঠবে নাকি? সোনার রং উঠবে জোরে কয়?
এই দেশের মধ্যে কিছু পীর আছে, আমি কোন রাজনীতি কাজ করি না, কোনো ভয় নেই আপনাকে। রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আওয়ামী লীগের লোক আছেন আপনারা এসে বসেন, যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি স্টেজে নামার আগে আপনি আমার ধরবেন, কি বলেন কথা ঠিক না ঠিক? আপনি এসে বসেন, বরঞ্চ আমরা দোয়া করি মাননীয় প্রধানমন্ত্রী আপনি আওয়ামী লীগের কোন নেতা, আমি আপনার সেই বড় নেতা। মাননীয় প্রধানমন্ত্রী আমার বোন হয়, হে জাতির ভিতর মাইয়া, এই যে পদ্মা সেতুটা করিয়ে দিয়েছে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে। এই আমরা পিরোজপুর ব্রিজ এখন একেবারে কাল তিনটে রওনা করে মনিরামপুরে বাস করছি, আইসা ব্রিজ না করলে পারতাম। এই জন্য দোয়া করি আল্লাহ যেন হারে চারশো বছর হায়াত দে। খালেদা জিয়া একটু দুর্বল, কি বলেন, ক্ষমতায় নাই, হ্যাঁ বিদেশে চিকিৎসা নিতে চায়, হ্যাঁ জানিস তিনশো পঁচানব্বই বছর। এরশাদ সাহেবের জন্য দোয়া করবো, এত চলে গেছে। জিএম কাকু আছে, ভাবি আর দেবরের দ্বন্দ্ব চলতেছে, ওনাকে দ্বন্দ্ব মিটাইতে পারলে নাঙ্গল জমিনে চলবে, নাইলে ট্রাক্টর দিয়ে হাল চাষ করিব। কি বুঝলেন না বুঝলেন না? বুঝতেছেন তো? এই জন্য কোনো চিন্তা নাই, আমরা যার যা দোষ আছে সেইটুক বলি, এইটা আপনারা ভুল বুঝছেন না আমাকে, যার যা গুণ আছে বলি। দোয়া আমরা যেটিটার, আমি সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী যা দোয়া করছি, এটি যদি আমারে প্রত্যেকটা ওয়াজ দিয়ে যদি দশটা করে টাকা দিতে, তাইলে আমি নলছিটি শহরে পাঁচতলা একটা বিল্ডিং করতে পারি। দুইটাও পাই না। এরপর কয় টুপিওয়ালারা এই দেশটারে খাই। টুপিওয়ালারা খাইছে না বিনা টুপিওয়ালারা খাইছে? কন না, পাবলিক কথা কয় না, কি ওয়াজ করবে? টুপিওয়ালারা খাইছে। আমরা প্রাইম মিনিস্টার ছিলাম কোন সময়, জোরে কন। আপনারা ক্ষমতা আছে, আমি তো চৌকিদারি করি নাই, খাইলেন আপনারা, নাম দিলে আমাকে খাইয়ে যায় মশালায়, নাম পরে দাঁড়িয়ে। কি কথা সত্য না মিথ্যা? এই জন্য আসুন, মজা করতে গিয়ে অনেক কথা বইলা ফেলাইছে আব্বু। যিনি সব পারে তিনি হইল আল্লাহ, যারা কিছু পারে না তারা হইল বান্দা। কি পারি কোন? গতকালকের মাহফিলে বলছিলাম, মানুষ হাজার হাজার মানুষের মধ্যে একজন মানুষ দাঁড়াইয়ে বলেন যে, যে দলের লোক হন, বলেন যে হুজুর আমি আলু বানাইতে পারি না, আলুর ছোলা বানাইতে পারি। বুঝেন না? বুঝেন না? গোল আলুর ছোলা বানাইতে পারেন কেন? হাত জাগান দেখছেন কি পারি বুঝতে পারেন? ওদিক আমি পারি জানো, আমি অমুক দলের সহকারী সাংগঠনিক সোমপা বলে তো পোস্ট কি অমুক দলের ইউনিটের সহকারী সম্পাদক। হ্যাঁ চায় একদিক আর প্যান্ট কাইতে আর একদিক। কি ঠিক না ঠিক? ছেলেটা আমার মনে আছে তো না ভুলে গেছে? মোটর সাইকেল নেবে, আমি চাই দিয়ে আষ্ট জায়গায় প্যান্ট ফাড়াই, রান দেখা যায়, পশম দেখা যায়। আমি মনে মনে কি আল্লাহ, বিভিন্ন জায়গায় সেরা সেরা, যদি আসল জায়গায় সেরা থাকতে তাহলে যন্ত্রপাতি সব বাইরেই থাকতে, তাহলে আমার ওয়াজ এই দেশের মানুষ আসে।
শেষে আমি আরে কই যে তুই আমারে বরিশাল নিয়ে ফলপট্টির কোনায় নামাই দিবি, তুই দাঁড়াবি, আমার কাজ আছে। ও যাই দাঁড়াইছে, কয় কাকা ফল কিনবেন? আমি বলি ফল কিনবো না, এনে ভালো প্যান্ট কোন জায়গায় পাওয়া যায়? কয় কাকা প্যান্ট দিয়ে করবেন কি, আপনি তো প্যান্ট পরবেন? আমি বলি না প্যান্ট আমি পরি। কয় কাকা প্যান্ট কারে দেবেন? আমি দিব একজন। কয় কাকা আমারে দেবেন নাকি? আমি কি ধরো তোরই দেব। কয় কাকা আমি কি গরিব? আমি বলি গরিব না তো প্যান্টটা আষ্ট জায়গায় ফারাক দেন না, ফারা প্যান্ট দেখছেন জৈনেরা কি বড় বড় লোকেরা ফারা। আমার এদিন এই রাজশাহীতে একজন আগাই নিতে আইছে, তিন চারজন আগাই নিতে আসে, এর মধ্যে একজন বল ভাইজান, হ্যাঁ রে রগর করে গাড়ির মধ্যে ভাইজানটা ভালো প্যান্ট কিনতে পারেন না? হুজুর এটা সবচাইতে দাম বেশি। আমি এটার দাম বেশি, এটা ফারিয়ে দিয়ে আপনার রান বাইরে হয়ে গেছে। কয় হুজুর এইগুলো মডারেট। এটা কি? এটা কি? আমি বল তাহলে আমি উপরে দাও সিরিয়াল ডাবল মডারেট। উপরে কোন জায়গায় বলুন?